দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি যে কারওয়ান বাজার যে রয়েছে, কারওয়ান বাজারে আমি দাঁড়িয়ে কথা বলছি। এই দেখতে পাচ্ছেন যে নির্মাণ কাজ চলছে, পাশাপাশি সবাই এখানে ব্যস্ত রয়েছেন। আপনারা জানেন যে দৈনিক আমার দেশ যে পত্রিকা, এই পত্রিকার কার্যালয় মূলত কিছুদিন পরেই উদ্বোধন হতে যাচ্ছে এবং এখানকার কাজ কর্ম চলছে। আর দর্শক, আপনারা একটি বিষয় জানেন যে রাষ্ট্রনিবেদিত দৈনিক আমার দেশ পত্রিকা বন্ধ করে দিয়েছিল তৎকালীন সরকার এবং এই দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় এই পত্রিকা বন্ধ হওয়ার পরে মূলত এই পত্রিকাটি আবার চালু হতে যাচ্ছে এবং কারওয়ান বাজারের একেবারে ফ্রন্ট লাইনে যে ওয়াসা যে ভবন রয়েছে সেই ভবনের পাশেই মূলত এই বিল্ডিংটি নেওয়া হয়েছে, এই বিল্ডিংটি নেওয়া হয়েছে এবং অফিসের যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন এই কাজ মূলত চলছে। একটি বিষয় আপনাদেরকে অবগত করে রাখি, সেটি হচ্ছে যে এই দৈনিক আমার দেশ পত্রিকার যে রাষ্ট্রনিবেদিত দৈনিক যে আমার দেশ পত্রিকা, এই পত্রিকার মূলত মাহমুদুর রহমান সম্পাদিত পত্রিকা আবার চলছে, এই কাজ চলছে।
ওই পয়েন্টগুলো আয় নাই, বোর্ডের পয়েন্টগুলো আনে নাই, মানে আপনি এত এরকম খারাপ ভাই, তাহলে এটা খুব খারাপ হবে। 3 দিন 2 3 দিন ম্যাচ করলে এটা কোনো মতে কাম হবে না। এই আজকেও খেলাবেন না, এটা কোনো মানে কোনো মানের ভিতরে পড়বে না ভাই। আজকে আবার আজকে পড়বে না। আজকে নিয়ে 3 দিন, 3 দিন, 3 দিন, 3 দিন, 4 দিন, 4 দিন, আজকে নিয়ে 4 দিন, 4 দিন হলে ভাই আমি এটা করতে পারবো না।
এটা মানে মাহমুদ ভাই রুম হবে। হ্যাঁ হ্যাঁ, মাহমুদ ভাই রুম এটা। আর এটা রিপোর্টিং রুম। দর্শক, এটি মূলত রিপোর্টিং রুম, যে আমার দেশের যে উদ্যমী কর্ম প্রাণচঞ্চল্য এবং কর্ম চাঞ্চল্য যে রিপোর্টার, এটা মূলত রিপোর্টারদের হচ্ছে রুম হবে এবং রিপোর্টাররা এখানে রিপোর্ট লিখবেন, সারা Bangladesh এ ছড়িয়ে যাবে তাদের বিপ্লবী সব রিপোর্টগুলো এবং কর্ম চাঞ্চল্য চলছে।